साथियों, Mahakumbh हजारों वर्ष पहले से चली आ रही हमारे देश की सांस्कृतिक आध्यात्मिक यात्रा का पुण्य और जीवंत प्रतीक है।
को चढ़ना है। यह हालत आप देख लीजिए, चाय और ये सारे यात्री कुंभ यात्रा के लिए।
Prayagraj Mahakumbh ভারত এবং চীন ছাড়া বিশ্বের শুধুমাত্র এই দুটো দেশ ছাড়া Prayagraj এর Mahakumbh আজকে পৃথিবীর সবকটা দেশকে টেক্কা দিয়ে দিয়েছে। এমন একটা রেকর্ড আজকে গড়ে উঠেছে যেটা পরবর্তীকালে ভবিষ্যতে আমাদের দেশ ভারতবর্ষ ছাড়া পৃথিবীর কোনো দেশ ভাঙতে পারবে না। Prayagraj এ 13ই জানুয়ারি থেকে Mahakumbh শুরু হয়েছে, আপনারা জানেন, চলবে 26শে ফেব্রুয়ারি অবধি। আজকে যখন এই প্রতিবেদন করছি 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ ঠিক এক মাসের একদিন বেশি হয়েছে। 14ই ফেব্রুয়ারি আজ, 26শে ফেব্রুয়ারি অবধি চলবে, এখনো 12-13 দিন। এর মধ্যে 26শে ফেব্রুয়ারি আবার মহাশিবরাত্রি অনুষ্ঠান আছে। ফলে কত কোটি মানুষ শেষ অব্দি ডুব দেবেন সেটা আন্দাজ করা এই পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। উত্তরপ্রদেশ সরকার আইডিয়া করতে পারছে না। কিন্তু আজকে হয়ে গেল একটা অদ্ভুত রেকর্ড, যে রেকর্ড ভারত ছাড়া কোনো দেশ ভাঙতে পারবে না। ঠিক কি হলো আজকে এই মুহূর্তে Prayagraj এর ঠিক কি পরিস্থিতি, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জনসংখ্যার দিক দিয়ে যদি দেখেন তাহলে বিশ্বের প্রথম 10টা দেশের নাম আমরা যদি দেখি তাহলে একেবারে প্রথম নাম রয়েছে India, তারপরে চায়না, চীন, America, Indonesia, Pakistan, Nigeria, Brazil, Bangladesh, Russia, Ethiopia. এর মধ্যে ভারতের জনসংখ্যা 2024-এর যদি একেবারে ডিসেম্বরের শেষ অফিসিয়াল হিসেব দেখি, এখন তো আরো বেড়েছে, 145 কোটি, চীনের 141 কোটি। থার্ড আছে আমেরিকা 34 কোটি, ইন্দোনেশিয়া 28 কোটি। কিন্তু আজকে আমাদের Prayagraj Mahakumbh যে রেকর্ডটা গড়লো তা ভারত এবং চীন ছাড়া আর কারোর ভাঙার কোনো সম্ভাবনা নেই। 50 কোটি মানুষ ডুব দিয়েছে এবারের Prayagraj এর মহাকুম্ভে। কত? 50 কোটি আজকের দিনে। আজকে সন্ধ্যা অবধি 50 কোটি মানুষ Prayagraj এ ডুব দিয়েছে। উত্তরপ্রদেশের সরকার, Yogi Adityanath এর সরকার যে রিপোর্ট প্রাথমিকভাবে বের করেছিল সেখানে দেখা গিয়েছিল 40 কোটি মানুষের জোগাড় হয়েছে, 40 কোটি মানুষ ডুব দিতে পারে এমন একটা আশা করা হয়েছিল। যোগীকে যারা পছন্দ করেন না সেই সমস্ত মিডিয়া বলেছিল 40 কোটি হবে না, 30 কোটি মানুষ এবারের মহাকুম্ভে ডুব দেবে। আজকে 14ই ফেব্রুয়ারি সন্ধ্যা অবধি 50 কোটি মানুষ মহাকুম্ভে পূর্ণ স্নান, মহাস্নান করেছেন। 50 কোটি 14ই ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি অবধি চলবে এবং 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। যেমন এই মৌনী অমাবস্যা পড়েছিল, আপনারা জানেন যে এই মৌনী অমাবস্যার দিন পদপিষ্টের ঘটনা ঘটেছিল 29শে জানুয়ারি। এই 29শে জানুয়ারি মোট 8 কোটি পূর্ণার্থী কুম্ভ স্নান করেছিলেন। কত? 8 কোটি। এবং তারপরেও যে বিশেষ বিশেষ তিথি পড়েছিল, 4 কোটি 5 কোটি করে মানুষ পূর্ণ স্নান করেছে। মহাশিবরাত্রি আরো একটা মহাতিথি, Mahakumbh এর শেষ দিন 26শে ফেব্রুয়ারি, সেদিনও কয়েক কোটি মানুষ স্নান করবেন এমনটাই আশা করা হচ্ছে। এমনিতেই এই মুহূর্তে বিহার থেকে উত্তরপ্রদেশের এই Prayagraj 300 কিলোমিটার এলাকা গত কয়েকদিন ধরে অবরুদ্ধ হয়ে আছে। এত গাড়ি যাচ্ছে, এত গাড়ি যাচ্ছে, মানে বলা হচ্ছে যে কয়েক কোটি মানুষ এখন রাস্তায় রয়েছে Mahakumbh এ চান করার জন্য। আমার পেছনে স্ক্রিনে আপনারা ছবি দেখেছেন, পাটনায় বিহারে প্রতিটা ট্রেন, যে কটা উত্তরপ্রদেশ মুখী ট্রেন আছে, এমন কোন ট্রেন নেই যেটাতে আপনি পা রাখতে পারবেন। গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে উত্তরপ্রদেশমুখী যে ট্রেনগুলো যাচ্ছে, আপনার টিকিট থাকুক না থাকুক আপনি পা রাখতে পারবেন না। এত ভিড়, এত ভিড়, কোটি কোটি মানুষ এখন শুধু রাস্তায় রয়েছে বিহার এবং উত্তরপ্রদেশের মধ্যে। ট্রেনে রয়েছেন কয়েক কোটি লোক, তারা সবাই Mahakumbh এ যেতে চান। এর মধ্যে আমরা দেখেছি 29শে জানুয়ারি পদপিষ্টের ঘটনা ঘটেছে, বার দুয়েক ছোটখাটো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু 50 কোটি মানুষ যেখানে জনসমাগম হচ্ছে সেখানে এই ধরনের ছোটখাটো ঘটনা স্বাভাবিক ঘটনা বলেই মনে করা হচ্ছে। পৃথিবীর কোন দেশে আজ অব্দি 50 কোটি পূর্ণার্থী কোনো অনুষ্ঠানে কোনো সমাগমে এসে পৌঁছায়নি। কি করে আসবে? আপনাদের তো বললাম, চীনের জনসংখ্যা 141 কোটি, ভারতের জনসংখ্যা 145 কোটি 2024-এর শেষ সরকারি হিসেব পর্যন্ত। আমেরিকার তৃতীয় স্থানে যে দেশটা আছে আমেরিকা, তার লোক সংখ্যা হচ্ছে 34 কোটি। চতুর্থ স্থানে আছে ইন্দোনেশিয়া, লোক সংখ্যা 28 কোটি। জাপান 12 নম্বর স্থানে আছে, লোক সংখ্যা 12 কোটি। 50 কোটি মানুষ আসবে কোত্থেকে? পৃথিবীর ইতিহাসের, মানব ইতিহাসে এত সংখ্যক মানুষের সমাগম কোন ধর্মীয় কোন সামাজিক অনুষ্ঠানে হয়নি এবং ভারতবর্ষ ছাড়া এই এত মানুষের সমাগম আর কোনোদিন কোথাও হবেও না। Prayagraj এর Mahakumbh রেকর্ড করলো, পৃথিবীতে রেকর্ড। 50 কোটি মানুষ পূর্ণ স্নান করলো আজকে 14ই ফেব্রুয়ারি অবধি। এবং উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা সব রেকর্ড ছাড়িয়ে গেছে। যে কোনো record, Guinness Book of World Record বলুন বা যে কোনো রেকর্ড বলুন, সব রেকর্ড ছাড়িয়ে গেছে। মানব ইতিহাসে এই ধরনের ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক অনুষ্ঠানের সবচেয়ে বড় সমাবেশ। এ পর্যন্ত কুম্ভে যত মানুষ পা দিয়েছেন, ভারত এবং চীন ছাড়া কোনো দেশের জনসংখ্যাই এত নেই।
ভারত এবং চীন ছাড়া এত জনসংখ্যা নেই, 50 কোটি মানুষ আজকে মহাকুম্ভে পা দিলেন। সবে 14ই ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি অবধি চলবে। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, সেদিনই কয়েক কোটি মানুষ পূর্ণ স্নান করবেন। এখনো 12-13 দিন, মানে এই 50 কোটি জনসমাগম হয়েছে আজ অব্দি, এটা যে কোথায় গিয়ে দাঁড়াবে উত্তরপ্রদেশ সরকার আশা করছে যেটা হয়তো 70-75 কোটিতে পৌঁছে যেতে পারে। 70-75 কোটি মানুষ শেষ অব্দি 26শে ফেব্রুয়ারি অব্দি পূর্ণ স্নান করবেন Prayagraj এর মহাকুম্ভে। অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য। অর্থাৎ চীন এবং ভারত ছাড়া বাকি যে দেশগুলো আছে 1 থেকে 10-এর মধ্যে, Indonesia, Pakistan, Nigeria, Brazil, Bangladesh, Russia, Ethiopia, এই দেশে এত জনসংখ্যা নেই যত জনসংখ্যা Prayagraj এ মহাকুম্ভে মহাস্নান করলেন। অবিশ্বাস্য ব্যাপার। কি বলবেন আপনারা? 50 কোটি 14ই ফেব্রুয়ারি সন্ধ্যা অব্দি কয়েক কোটি মানুষ এখন রাস্তায় আছেন। 300 কিলোমিটার জ্যাম রয়েছে একেবারে বিহারের শুরু থেকে উত্তরপ্রদেশের শেষ অব্দি। যে ট্রেনই উত্তরপ্রদেশমুখী সেখানেই শয়ে শয়ে মানুষের ভিড় প্রতিটা কামরায়। কয়েক কোটি মানুষ ট্রেনে রয়েছেন, কয়েক কোটি মানুষ রাস্তায় রয়েছেন। 13 দিন, 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, সংখ্যাটা কোথায় গিয়ে পৌঁছবেন আপনারাই আন্দাজ করে নিন। পৃথিবীর ইতিহাসের একটা অন্যতম সেরা ঘটনা হিসাবে চিহ্নিত হয়ে গেল। এখনো শেষ হয়নি, 26শে ফেব্রুয়ারি শেষ, চিহ্নিত হয়ে গেল Prayagraj এর Mahakumbh. 144 বছর পর আবার এই রকমের তিথি, এই রকমের Mahakumbh আসবে। কি বলবেন আপনারা? জনজাগরণ, জনসমাবেশ, একটা অভূতপূর্ব ব্যাপার। গোটা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখছে যে ভারতের উত্তরপ্রদেশের Prayagraj এ ঠিক কি ঘটছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারতবর্ষের ইতিহাসে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।